খাবো না মা?
খাইম তো।
এলে খাবো, ভিটামিন হবে এলে। কিন্তু তুই অর্ধেক মাছ তুই খাইয়া নেবো না?
অর্ধেক।
হ্যাঁ, অর্ধেক খাওয়া খাবে, তাহলে ভিটামিন হবে। আর পাবো না?
না, মুই অতলা ভাত না।
থুয়ে থুয়ে খাবো।
তিন চার দিন নিয়ে।
হ্যাঁ, তিন চার দিন এইলে মাছ খাবো। দণ্ডবাদ, নমস্কার, জয় শিবচণ্ডী। তো কেমন আছেন মোর koch rajbongshi আদরের? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর জাতি মাটির জন্য কাজ করবেন। জাতির জন্য প্রাণ যাবে, জীবন সার্থক হবে। দালালি করি প্রাণ যাবে, জীবন অভিশপ্ত যাবে। তো মুই আজকে ফেরিত যাং নাই, মুই বাড়িতে আজকে, বাড়িতে আর কি মাও বাড়িতে, মার একটু অসুস্থ ছিল শরীরটা, হসপিটাল থেকে আনলুম মা গেলায়, তো সুস্থ হয়েছে। আর কালকে আসলুম একটা মিটিং থাকি, তারপরের দিন আসলুম অনশন থাকিয়া। তো জাতি মাটির জন্য দৌড় ধরছুম, খাওয়া দাওয়া নাই, কোনো কিছু নাই, চলবে তবু এক মুঠি খেয়ে দেয় সারাদিন দৌড়া, কোনো ব্যাপার না, জাতি মাটির জন্য কাজ করা খাবে। তো আজকে বউ বাড়িতে নেই, বউ গেছে এটা বাড়ির বগলে আলু গাড়িবার মানসিন না, হাজিরা কাজ, হ্যাঁ না?
হুম।
হ্যাঁ, এলা তো শরীর ভালো,
হ্যাঁ, ভালো,
সুস্থ হয়েছে কোনো রকম?
হ্যাঁ, সুস্থ তো।
আগত তো অসুস্থ ছিল।
হ্যাঁ, আগুন না অসুস্থ আসলো।
হ্যাঁ, তো এলা মা এখন সুস্থ আছে। তো <clears throat> ব্লগ চলছে এরকমই। তো ওদের আসিবার সময় মাছ আনলুম, এই যে এলে মাছ নিয়ে আসলুম, এটা আধা কেজি মাছ আনলুম। তা মাও আজ মাছের ভাজা দিয়ে খাবে, শরীরটা ভিটামিন করা খাবে মার। খাবো না মা?
খাইম তো।
এলে খাবো, ভিটামিন হবে এলে। কিন্তু তুই অর্ধেক মাছ তুই খাইয়া নেবো না?
অর্ধেক।
হ্যাঁ, অর্ধেক খাওয়া খাবে, তাহলে ভিটামিন হবে।
হ্যাঁ।
খাওয়ার পাবো না?
না, মুই অতলা ভাত না।
থুয়ে থুয়ে খাবো।
তিন চার দিন নিয়ে।
হ্যাঁ, তিন চার দিন এইলে মাছ খাবো। আর আমরা আজ বিয়ে বাড়ি যাবো, বিয়ে বাড়ি ওটা কি খাই তো, আর তুই এলে মাছ খাবো না?
হ্যাঁ।
হ্যাঁ, মুই খালি এলা ভাজা করিয়ে দুই পিস খাইম, আর মোর বেটা খাইবে, এই যে মোর সুকসান বেটা। তো ঠিক আছে, কন্টিনিউ করো বন্ধুর ঘর, দেখেন ভিডিওটা পুরো, নতুন নতুন শাখায় আসবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক করবেন। তো এই যে মাছগুলো মা ধুইয়ে এলে এলা লবণ মাখাবে, মা পায় না তবু বেশি দিলাম, খুলি না পাস,
হ্যাঁ, কটকট করে লাগাইছে।
নে খুলে দিলাম, লবণ মাখাও, এটা হলদি দিলে মা এলা ইয়ে লবণ মাখাবে, এটা ভাজা করিয়া ভাজা করিয়ে এক মুঠি ভাত খা, এক মুঠি ভাত খাইয়া দেয়া মাধবী গেছে আলু গাড়িবার হবে। আর কতলা লবণ দিস মাখাও। এলা এটা কোনো ভাজা করিম, গ্যাস পাট্টিক ভাজা সাজা করি সেটা খাওয়া দাওয়া।
দুইটে দুইটে ভাজা হরি খা।
হ্যাঁ, তো দুইটাই দে, দুইটাই ভাজা।
এই তো।
তো বউ তো নাই, মুই ভাজা করে দিচ্ছ বন্ধুর ঘর। বউ না থাকলে যে কষ্ট, বউ না থাকলে সেই কষ্ট হয়। এই যে মুই তসলাত নাগি ধরছে, তাওয়াত ভাজা করে দিচ্ছ, চামড়া টামড়া সব উঠিছে, পাঙে না মুই ভাজা করিবার।
কি সুন্দর মাছগুলা নষ্ট না গাছ, চামড়া টামড়া সব উঠি যাওয়া যাচ্ছে। কি করবেন, দুইটা ভাজা করে মিলে টোটাল ভাজা করলে নষ্ট হয়ে যাবে মোর হাতত। তো ঠিক আছে, কোন রকম করে ভাজা করং। দেখো তোমরা, এই যে এটা লবণ মাছ ভাজা করা শেষ, বেটা আনলেক, তাহলে আমরা খামো। এটা মাছ ভাজা করলুম, এটা তিনটে মাছ, এটা সবাই ছাওয়া পাওয়া সবাই একটা ঝিপটি দিচ্ছে, ওর মাও নাই। তো বন্ধুর ঘর মুই খাং চারটা, একেবারে সন্ধ্যে সন্ধ্যে ভাব, একেবারে বেলা ডুবি গেছে। তো ভাতগুলো বাড়লুম, এগুলো খাবার আছে, খাতো মানব না, খাও না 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 খাও, খা ফটাফট খা, নে খা। এটা রাখ, সেই রাখ, ভাত খাবার না পায় সেই রাখ, খা। আজ নুকে আরো। তো ঠিক আছে বন্ধুঘর, খাওয়া দাওয়া করং মুই। আজি এমনই মোর ব্লগ কোনো রকম। তো আজকের জন্য এতটুকু, কালকে আবার নতুন ব্লগ দেখা হবে। সবাই ভালো থাকবেন। জয় শিবচণ্ডী, নমস্কার, ধন্যবাদ।